আমার অনেক আগে থেকেই ইচ্ছা ছিল আমি ড্রাইভিং শিখব, কিন্তু আমি আমার নিজেকে পুশ করতে পারতেছিলাম না এই কাজটার জন্য। অবশেষে আমি আমার নিজেকে পুশ করে চলেই আসলাম ড্রাইভিংয়ের জন্য ভর্তি হতে। আলহামদুলিল্লাহ, আমি আমার আরেকটা ইচ্ছাও পূর্ণ করতে যাচ্ছি। এখন পর্যন্ত আমার কোনো ইচ্ছাই অপূর্ণ রাখেনি আমার পরিবার, বিশেষ করে আমার বাবা। আমার প্রত্যেকটা কাজই আমাকে উৎসাহিত করে গেছে। আশা করি সামনের দিনগুলোতে আমার বাবা এইভাবে আমাকে উৎসাহিত করবে। আমাদের পরিবারে কখনোই ছেলেকে বা মেয়েকে আলাদা চোখে দেখা হয় না, সবাইকে সমান চোখে দেখা হয়। আলহামদুলিল্লাহ, আমি মনে করি আমি খুব লাকি এই দিক দিয়ে। তো আজকে যেহেতু আমার প্রথম ক্লাস, উনি আমাকে ভালো মতো ডিরেকশন দিচ্ছিল কিভাবে করে আমি গাড়িটাকে রাস্তায় মেনটেন করব। তো আমিও খুবই মনোযোগ দিয়ে ওনার কথা শুনতেছিলাম। নতুন একটা অনুভূতি, আমার তো খুবই ভালো লাগতেছিল। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি আমার জীবনে নতুন কিছু শিখতে যাচ্ছি, এটা হচ্ছে আমার নতুন একটা অ্যাচিভমেন্ট, আলহামদুলিল্লাহ।